মাত্র 20 টাকায় জুতা পাইকারি নিয়ে ব্যবসা করার সুযোগ। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু জুতার কালেকশন রাখা আছে। এগুলো প্রায় শুরু হচ্ছে মাত্র 20 টাকা থেকে। আমার সামনে যে জুতোটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 60 টাকা 70 টাকা করে খুচরা বিক্রি হয়। আপনি যেগুলো নিতে পারতে পারছেন মাত্র 20 টাকায়। এখানে আমি যদি দেখাই বিভিন্ন ধরনের কিন্তু আপনি জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। বর্তমানে আমি রয়েছি বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট জুরাইন আলম সুপার মার্কেট। এই মার্কেটে কিন্তু জুতার অসংখ্য অসংখ্য দোকান রয়েছে। তো দর্শক, যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু ভিডিওর উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে যোগাযোগ করে এখান থেকে আপনি জুতা নিয়ে ব্যবসা করতে পারবেন। জুতার ব্যবসা আসলে বেশি টাকা পুঁজি লাগে না, আপনি 15-20 হাজার টাকা পুঁজি হলেই কিন্তু একটা জুতার ব্যবসা শুরু করতে পারবেন। আর যদি আপনি চান যে না ভ্যানে ফুটপাতে ব্যবসা করবেন তাও কিন্তু সম্ভব, কারণ এ সকল জুতা কিন্তু আপনি চাইলে যেখানে লোক সমাগম আছে লোক সমাগমের জায়গায় কিন্তু বসে অল্প পুঁজিতেও আপনি ব্যবসা করতে পারবেন, অথবা আপনার দোকান প্রতিষ্ঠান আছে সে ধরনের জুতা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর যারা ব্যবসা করতে চান বলবো একবার হলেও ভাইয়ের সাথে কথা বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আপনাদের কাছ থেকেই তো সারা বাংলাদেশের ব্যবসায়ীরা এখান থেকে জুতা নিয়ে ব্যবসা করে।
জি জি, আমাদের এখান থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা আমাদের এই জুরাইন আলম মার্কেট থেকে নেই পাইকারি ব্যবসা শুরু করে।
আচ্ছা, এখানে জুতার প্রাইস শুরু হচ্ছে মাত্র 20 টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা থেকে শুরু।
এই যে আমার হাতে যে জুতাটা আছে এগুলো কত টাকা আপনারা পাইকারি?
জি, এটা হচ্ছে আপনার যারা অ্যাপেক্সের মাল বলে যে ভাই রেট বেশি রেট বেশি, তাদের জন্য বাবর কোম্পানি নিয়ে আসছে মাত্র 70 টাকা থেকে শুরু।
মাত্র 70 টাকা থেকে বাবর কোম্পানি
70 টাকা, জি বাবরের। হ্যাঁ, অ্যাপেক্সের মাল হলো 150, বাবর শুধু 70 টাকা দিছে।
150। আচ্ছা, এরপর এই যে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু তো বিভিন্ন ধরনের আছে,
হ্যাঁ হ্যাঁ, ক্যাঙ্গারু বিভিন্ন ধরনের আছে। ক্যাঙ্গারু আমাদের থেকে আপনার 65 টাকা থেকে শুরু, 65 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আমাদের ক্যাঙ্গারু আছে।
মাত্র 65। আচ্ছা
এই যে আমাদের ক্যাঙ্গারু গুলো ভাই একটু দেখান আপনি ক্লিয়ারলি।
আচ্ছা, সুন্দর সুন্দর যে মডেলের নতুন নতুন মডেলের ক্যাঙ্গারু
হ্যাঁ, এই যে দেখেন আমাদের কালেকশন গুলা, এই দেখেন মালের ফিনিশিং, এই দেখেন ক্যাঙ্গারু, এটা অরিজিনাল ক্যাঙ্গারু ভাই, এই যে খোদাই করা ছবি সহ।
ছবি সহ
হ্যাঁ, কোম্পানির মাল এবং নাম সহ ছবি সহ দেওয়া আছে। হ্যাঁ, যারা প্রতারিত হবেন না, এটা অরিজিনাল ক্যাঙ্গারু, যেটা চিটাগাংয়ের ক্যাঙ্গারু নামে পরিচিত।
চিটাগাং ক্যাঙ্গারু,
হ্যাঁ হ্যাঁ, চিটাগাংয়ের ক্যাঙ্গারু নামে পরিচিত। এই যে অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, এই যে কালার গুলো আপনি একটু দেখাই দেন ক্যামেরার মাধ্যমে।
আচ্ছা, এছাড়াও দেখা গেছে যেহেতু এখন শীত চলতেছে, শীতের এই জুতাও কিন্তু প্রচুর চলে।
হ্যাঁ হ্যাঁ, শীতের আইটেমও আছে। হ্যাঁ হ্যাঁ, শীতের জুতা এখন চলতেছে। এই যে লেডিস এর মধ্যে আপনার ফিতা ছাড়া পাম্পি বলে যেটা, হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 200 টাকা থেকে শুরু আছে।
পাম্পি শু
200 টাকা থেকে আমাদের 350 টাকা পর্যন্ত আছে।
350 টাকা। এছাড়া যে জেন্টসের যে আপনার শু, এগুলো তো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, 200 টাকা থেকে 350 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের সাইজ কার্টুন একদম মাস্টার কার্টুন করাই থাকে।
মাস্টার কার্টুন করা থাকবে।
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ চায় যে না ব্যবসা করবে, আপনাদের সাথে যোগাযোগ করলে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, চাইলে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবে। আর আমাদের অ্যাড্রেস নিয়ে সরাসরি আমাদের এখানে দেখা ভিজিট করে তারপর আমাদের কাছ থেকে মাল নিতে পারবে।